আমরা মানুষ এই পৃথিবীতে কোথা থেকে এলাম, কেমন ছিল আমাদের মানবের প্রথম পূর্বপুরুষ এবং ইতিহাসের এমন কোন ঘটনা ছিল যেটা এই মানব সভ্যতার জন্ম দিয়েছে? এই বুদ্ধিমত্তার জন্ম কিভাবে হলো? কে এই নগ্ন ঘুরে বেড়ানো মানুষকে কাপড় পরা শিখিয়েছে, বলতে শিখিয়েছে? কিভাবে এই মহাবিশ্ব এই পৃথিবীতে জীবনের বীজ রেখেছে? বন্ধুরা, আজ থেকে প্রায় 3.5 বিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে এক প্রকারের জীবন ছিল, এর মানে সিঙ্গেল সেল লাইফ। কিন্তু বিলিয়ন বছরের প্রাকৃতিক সব দুর্ঘটনার মধ্য দিয়ে কোটি কোটি প্রজাতি বর্তমানে পৃথিবীতে বসবাস করছে। আমাদের পৃথিবীতে লাখো কোটি প্রকারের প্রাণীর বসবাস করছে, কিন্তু তাদের মধ্য থেকে সম্পূর্ণ ভিন্ন হচ্ছি আমরা মানুষ, কারণ আমাদের মধ্যে আছে ভাষা আর সংস্কৃতি। এখন এই কমপ্লেক্স যে মানব সভ্যতা, এটার উৎপত্তি কি করে হলো? ওই সব কিছু যেটা আমাদেরকে মানুষ করে তুলেছে, সেটা আমরা প্রকৃতি থেকে কিভাবে পেলাম? কিভাবে বিলিয়ন বছরের এই বিকাশক্রম জীবনকে একটি নতুন দিশা দিয়েছে? আসুন জানি আজকের এই ভিডিও থেকে। আমাদের পৃথিবীতে 3.5 বিলিয়ন বছর পূর্বে রহস্যময়ভাবে জীবনের উৎপত্তি হয়। তার পূর্বে পৃথিবীতে জীবনের কোনো চিহ্ন পর্যন্ত ছিল না। এর মানে পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে 1 বিলিয়ন বছর পর্যন্ত আমাদের এই পৃথিবীতে জীবনই ছিল না। কিন্তু তারপর 3.5 বিলিয়ন বছর পূর্বে কিছুটা এমন হয় যেটা এই পৃথিবীতে একটি গ্রেটেস্ট শোয়ের জন্ম দেয়, আর ওই শোর নাম হচ্ছে এভলিউশন। যখন থেকে জীবনের উৎপত্তি হয়েছে তখন থেকে শুরু করে এখনও পর্যন্ত প্রাকৃতিক যে সমস্ত দুর্যোগ আছে সেগুলো জীবনের সবথেকে বড় শত্রু। আর এটাই কারণ পাঁচবার মহাপ্রলয় এসে জীবনকে নষ্ট করার প্রচেষ্টা করেছিল, কিন্তু লাইফ প্রতিবারই সার্ভাইভ করে যায়। আর না শুধু সার্ভাইভ, সেই সাথে কমপ্লেক্স ফর্মে বিভিন্ন প্রকারের প্রাণীর রূপে উৎপত্তি বাড়াতে থাকে। শুরুর সময়ের যে জীবন সিঙ্গেল সেল ব্যাকটেরিয়ার রূপে ছিল, সেটা লাইফের সবথেকে সিম্পল ফর্ম ছিল। এরপর ধীরে ধীরে নেচার এটাকে কমপ্লেক্স বানাতে শুরু করে। বিলিয়ন বছরে জীবন সমুদ্র থেকে মাটিতে এবং মাটি থেকে আকাশে বিচরণ করতে শুরু করে। আর এই বিলিয়ন বছরের মধ্যে মানবের কোনো নাম চিহ্ন পর্যন্ত ছিল না। আজ থেকে 65 মিলিয়ন বছর পূর্বে ডাইনোসরের মতো যে প্রজাতি এই পৃথিবীতে রাজত্ব করত, তারও বিলুপ্তি হয়ে গিয়েছিল। ডাইনোসরের যুগ সমাপ্ত হওয়ার পর এখন পৃথিবীতে ম্যামেলসের রাজত্ব হওয়ার বাকি। ম্যামেলিয়ান্স তখনকার সময় পৃথিবীতে থাকা স্তনধারী এবং মানুষের পূর্বপুরুষ ছিল, যেগুলো আকারে ইঁদুরের মতো ছোট ছিল। কিন্তু ন্যাচারাল সিলেকশন এবং এভলিউশনের কারণে ম্যামেলসেরও বেশ কিছু আলাদা আলাদা প্রজাতির এভলিউশন হতে থাকে।
ডাইনোসরের মৃত্যুর পর এখন ম্যামেলসের জন্য এই সম্পূর্ণ পৃথিবী একটি খোলা মাঠের মতো ছিল। যে সমস্ত ম্যামেলস ডাইনোসরের ভয়ে মাটির নিচে লুকিয়ে থাকত, সেগুলো এখন বিনা ভয়ে সব জায়গায় বিচরণ করতে পারত। এখন তারা একটি নতুন এনভায়রনমেন্টের মধ্যে থাকতে শুরু করে। এখন এই সমস্ত ম্যামেলস তাদের স্বাধীনতার সুযোগ নিয়ে আলাদা আলাদা পরিবেশে থাকতে শুরু করে। এই কারণেই ন্যাচারাল সিলেকশনের প্রক্রিয়ার মধ্য দিয়ে ম্যামেলসও বেশ কিছু প্রজাতির জীবে বিকশিত হতে শুরু করে। কিন্তু বন্ধুরা, ডাইনোসর কিন্তু এখনও সম্পূর্ণভাবে বিনাশ হয়ে যায়নি, কারণ উড়ন্ত ডাইনোসরের বেশ কিছু প্রজাতি তখনও সার্ভাইভ করে গিয়েছিল। কিন্তু পরিবর্তন হওয়া আবহাওয়া আর পরিবেশের কারণে তারাও ধীরে ধীরে বার্ডে ইভলভ হতে শুরু করে। এই ম্যামলসকে বিচিত্র ধরনের প্রাণীতে ইভলভ হতে কোটি বছরের সময় লেগে যায়, যেখানে ম্যামলস ইভলভ হতে হতে প্রাইমেটে পরিবর্তিত হয়। এই প্রাইমেটস থেকেই আগে গিয়ে মানুষের উৎপত্তি হবে। সাধারণত আমরা প্রাকৃতিক ঘটনাকে ভয় পাই, কিন্তু আজ থেকে 70 লক্ষ বছর পূর্বে একটি এমন প্রাকৃতিক ঘটনা হয় যেটার জন্য আমরা প্রকৃতিকে ধন্যবাদ জানাতে পারি, কারণ আইস এজের ওই ঘটনা এই প্রাইমেটকে বাধ্য করে নিজের পায়ে দাঁড়াতে। এটা প্রথম ধাপ ছিল মানুষের উৎপত্তির। এই সাথেই তখন আফ্রিকাতে তৈরি হওয়া উঁচু উঁচু সব পর্বতের কারণে আফ্রিকার সবুজে ঘেরা জঙ্গল ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। এমতো অবস্থায় গাছের মধ্যে লাফালাফি করে চলা এই সমস্ত প্রাইমেটসদের জন্য একটি বড় প্রবলেম চলে আসে। এখন বড় বড় সব গাছের সংখ্যা কম হতে থাকে এবং তার জায়গা নেয় ছোট ছোট ঘাস। এখন প্রকৃতির এই খেলা এই সমস্ত প্রাইমেটদের বাধ্য করে তারা যেন দু পায়ে হাঁটে, যেন তারা দূর পর্যন্ত দেখতে পারে এবং খাবারের খোঁজ করতে পারে। বন্ধুরা, এই কারণেই যে প্রজাতি বানরের থেকে আলাদা হয়েছে ওটা হলো হমিনেটস। এইখান থেকে নেচার মানবের যে বীজ সেটা রাখতে শুরু করে, কিন্তু এর থেকে যে ফসল তৈরি হবে সেটা হতে আরও 70 লক্ষ বছর সময় লাগবে। হমিনেটসের আলাদা হওয়ার পর সর্বপ্রথম ইভলভ হওয়া স্পিসিসের নাম ছিল স্যাহেলান্থোপাস। এদেরকে দেখে বানরের মতোই ফিলিংস আসত, কিন্তু পরিবর্তিত হওয়া এই এনভায়রনমেন্ট এই ফিলিংকেও পরিবর্তন করে দেয়। আগামী কয়েক মিলিয়ন বছরের মধ্যে এই স্যালান্থোপাস গাছের শাখার মতো আলাদা আলাদা ব্রাঞ্চে ইভলভ হতে শুরু করে, যেমন আর্ডিপিথেক্স, অস্ট্রেলোপেথাস, প্যারান্থ্রোপস এবং সর্বশেষ হোমো, যেটার আজ থেকে প্রায় 24 লক্ষ বছর পূর্বে এই পৃথিবীতে উৎপত্তি হয়েছিল। কিন্তু এই মিলিয়ন বছরের বিকাশক্রম জীবনের এই গাছের যে অন্যান্য সব শাখা ছিল সবগুলো ভেঙে পড়ে যায়, মানে বিলুপ্ত হয়ে যায়। শুধুমাত্র টিকে থাকে একটি শাখা, আর সেটা হচ্ছে হোমো, যার থেকে আমাদের উৎপত্তি হবে। সময়ের সাথে সাথে এদের ব্রেনও ডেভেলপ হতে থাকে। 30 লক্ষ বছর পূর্বে অস্ট্রেলোপিথেকাসই মানবের ওই প্রথম পূর্বপুরুষ ছিল যারা পাথরকে কেটে সেটাকে হাতিয়ারের রূপে ব্যবহার করতে শিখেছিল।
এর কারণে তারা দক্ষ শিকারী হয়ে ওঠে। মাংস খাওয়ার জন্য তারা সব ধরনের নিউট্রিয়েন্টস পেত, আর এটা একটি মুখ্য কারণ হয়ে দাঁড়ায় তাদের ইন্টেলিজেন্স বৃদ্ধি পাওয়ার, কারণ তাদের এখন ব্রেনের আকার বৃদ্ধি পেতে থাকে। এইভাবেই আজ থেকে প্রায় 20 লক্ষ বছর পূর্বে হোমো জিনাসের উৎপত্তি হয়। আর এই জিনাসের প্রথম স্পিসিস ছিল হোমো হ্যাবিলিস, মানে হ্যান্ডিম্যান, যারা পাথরের এই হাতিয়ারকে আরও অধিক মডিফাই করে। ওই হোমোজেনাসের মধ্যেই আরও একটি প্রজাতির উৎপত্তি হয়, আর সেটা ছিল হোমো এরেক্টাস, যারা আজ থেকে প্রায় 18 লক্ষ বছর পূর্বে এই পৃথিবীতে অস্তিত্বে আসে। এটাই সেই প্রজাতি ছিল যারা দুই পায়ে সোজা হয়ে দাঁড়াতে পারত। এই প্রজাতি এখন প্রকৃতির সাথে লড়াই করার দায়িত্ব নেয় এবং তারা সর্বপ্রথম আগুনকে কন্ট্রোল করতে শিখে। এর মানে আমরা বলতে পারি আগুনের আবিষ্কার আজ থেকে 18 লক্ষ বছর পূর্বে হয়েছিল। কিন্তু হঠাৎ করে এই আগুনের আবিষ্কার কি করে হলো? বন্ধুরা, বিজ্ঞানীদের অনুসারে এটা হতে পারে কোনো প্রাকৃতিক ঘটনা, যেমন বিদ্যুৎ চমকানো অথবা পাথরের ঘর্ষণ থেকে আগুনের তৈরি হওয়া, যেটাকে দেখার পর একটি কিউরিওসিটির তৈরি হয় যে এই নতুন জিনিস এটা আবার কি। তখন ব্রেন তো তাদের ডেভেলপ হচ্ছিলই, যার কারণে তাদের জানার ইচ্ছা বা কিউরিওসিটি সেটাও বৃদ্ধি পাচ্ছিল। হোমো এরেক্টাস এবং অন্য প্রজাতি পশু শিকার করা এবং তাদের হাত থেকে বাঁচার জন্য একটি নতুন জিনিস পেয়ে গিয়েছিল, আর সেটা ছিল আগুন। প্রাণী যেগুলো আগুন দেখে ভয় পায়, আর এটার প্রয়োগের ফলে হোমো এরেক্টাস একটি অ্যাডভান্টেজ পেয়ে যায়। তারা আগুনের প্রয়োগ খাবারের জন্য করত এবং সেই সাথে তাদের আত্মরক্ষার জন্য করত। আগুনে পুড়িয়ে মাংস খাওয়ার জন্য তাদের শরীর সেটাকে সঠিকভাবে পচাতে পারত, যার কারণে তাদের ব্রেন আরও দ্রুত বিকাশ হতে শুরু করে। এখন এই ট্রেন্ডটি অন্য সমস্ত যে হোমো স্পিসিস ছিল তারাও কপি করে নেয় এবং তার ব্যবহার করতে থাকে। তার ফলে বাকি সব হোমো স্পিসিসের ব্রেনও ডেভেলপ হতে থাকে। এইভাবেই এভলিউশনের চমৎকারের মাধ্যমে আজ থেকে 3 লক্ষ বছর পূর্বে দুটি সবথেকে বুদ্ধিমান প্রজাতির উৎপত্তি হয়, মানে হোমো নিয়ান্ডারথেলেন্সেস এবং হোমো সেপিয়েন্স। আজ থেকে 1 লক্ষ বছর পূর্বে মানবের এই দুই প্রজাতি একটি বড় সিদ্ধান্ত নেয়। তারা এখনও পর্যন্ত সাউথ আফ্রিকাতেই থাকত। এরা তখন সেইখান থেকে মাইগ্রেট করে পৃথিবীর আলাদা আলাদা এলাকায় গিয়ে বসবাস করতে শুরু করে। নতুন নতুন এলাকায় যাওয়ার পর তাদের সামনে নতুন নতুন সব চ্যালেঞ্জ আসতে থাকে, নতুন ধরনের প্রাকৃতিক পরিবেশ এবং নতুন সব হিংস্র প্রাণী। তখন তারা তাদের সার্ভাইভালের জন্য তাদের ব্রেনের ব্যবহার করতে শুরু করে এবং নতুন বিকশিত হাতিয়ারের তৈরি করে। এখন এই হাতিয়ারের জন্য তারা তাদের শিকারকে কাটতে পারত এবং দূর দূর পর্যন্ত নিয়েও যেতে পারত।
এই সময় আরও কিছু চ্যালেঞ্জ সামনে আসে, যেমন হরিণের মতো প্রাণী শিকার করা, তার জন্য একসাথে মিলে কাজ করার প্রয়োজন হতো। আর এইভাবেই দলবদ্ধ হয়ে কাজ করার জন্য একটি নতুন আবিষ্কারের দরকার ছিল, আর সেটা ছিল ভাষা, একে অপরের সাথে কমিউনিকেট করা। আর এই ভাষার উৎপত্তি সর্বপ্রথম ইশারার মাধ্যমে হয়, আলাদা আলাদা সিগনেচার দ্বারা। এটাই ভাষার শুরু ছিল, যেটাকে প্রোটো ল্যাঙ্গুয়েজ বলা হয়ে থাকে। এখন ভাষার মতো একটি নতুন জিনিস আসার কারণে তখনকার মানব সভ্যতা এটার প্রচুর ব্যবহার করতে শুরু করে, আর ডিটেলসের সাথে কোনো জিনিসকে এক্সপ্লেন করার জন্য ধীরে ধীরে ল্যাঙ্গুয়েজ ইভলভ হতে শুরু করে। এখন মানব শরীরের অধিকাংশ এনার্জি মানুষের ব্রেনের জন্য ব্যবহার হতে শুরু করে, আর এই কারণেই তখন এভলিউশন ব্রেনের হয়। ভাষার জন্যই ব্রেনের অধিক ডেভেলপ হতে শুরু করেছিল। কিন্তু বন্ধুরা, এখনও পর্যন্ত যে মানবের প্রজাতি নগ্ন হয়ে ঘুরত, তখন এমন কি হয়েছিল যার কারণে তারা কাপড় পরতে শিখল? বিজ্ঞানীদের অনুসারে আমাদের প্রাচীন মানবের শরীরে লোম অধিক ছিল, কিন্তু ধীরে ধীরে সেই লোম কম হতে শুরু করে। তখন ক্লাইমেট চেঞ্জ হওয়ার কারণে আর সেই সাথে মাইগ্রেশনের কারণে ঠান্ডা এলাকায়ও থাকতে হতো। তার জন্য বিজ্ঞানীদের অনুসারে আজ থেকে প্রায় 1,70,000 বছর পূর্বে তখনকার প্রাচীন মানুষ তাদের পাথরের হাতিয়ারকে ব্যবহার করে মানুষ কাপড়ের ব্যবহার শুরু করে, আর তখন তারা বিভিন্ন পশুর চামড়াকে ব্যবহার করত। এখন মানুষের প্রজাতির মধ্যে হোমো নিয়ান্ডারথেলস এবং হোমো সিপিয়ান্সই বেঁচে ছিল, আর তারা আইসেজের ওই বরফের যুগে ছিল। আর বন্ধুরা, এইভাবে লাগাতার ডেভেলপ হতে হতে আজ থেকে প্রায় 30,000 বছর পূর্বে হোমোসেপিয়ান্স এবং হোমো নিয়ান্ডারথালসের মধ্যে একটি প্রজাতি সার্ভাইভ করতে পেরেছিল, আর ওটা হলো আমরা মানুষ, মানে হোমোসেপিয়ান্স। আর বিজ্ঞানীরা এটা সম্পূর্ণভাবে জানে না যে কেন এবং কি কারণে হোমো নিয়ান্ডারথ্যালেন্স বিলুপ্ত হলো। এই সময় পর্যন্ত আইসেজের যুগ জারি ছিল, যেটা আজ থেকে 10,000 বছর পূর্বে শেষ হয়েছে। কিন্তু আমাদের এই মানব সভ্যতা কোনোভাবে কঠিন হিমযুগের মধ্যেও সার্ভাইভ করে গিয়েছে, কিন্তু এদিক ওদিক ঘুরে বেড়ানোর কারণে এখন তাদের জন্য খাবারের সমস্যা হতে শুরু করে। এর জন্য আজ থেকে 10,000 বছর পূর্বে এগ্রিকালচার মানে ফসল চাষের প্রক্রিয়া শুরু হয়, আর তখন মানুষের কাছে অনেকটাই ফ্রি টাইম আসতে শুরু করে, কারণ তাদের বেসিক যে নিড সেটা কিন্তু পূরণ হতে শুরু করেছে। তারপর আমাদের এই খালি ব্রেন সেটা শয়তানের ঘরে পরিণত হয়, আর তখন আমাদের এই ব্রেন আরও বিভিন্ন ধরনের জিনিসকে আবিষ্কার করতে শুরু করে, যেমন খাবারকে স্টোর করার জন্য গর্ত তৈরি করা। তখন মানুষের কাছে রাতের বেলায় ফাঁকা টাইম ছিল, যার কারণে তারা রাতের আকাশকে দেখতে শুরু করে এবং আজ থেকে 2,500 বছর পূর্বে অ্যাস্ট্রোনমির বিকাশ হতে শুরু করে। এইভাবেই লেখা, চিত্র অঙ্কন করা এবং বিভিন্ন আনন্দ উৎসবের মধ্য দিয়ে কাটাতে কাটাতে গত 5,000 বছরে আজ আমরা এই হিউম্যানস এই পর্যন্ত এসেছি।
কিন্তু বন্ধুরা, এভলিউশন কিন্তু এখনও থামেনি, এটা সবসময় চলতেই থাকে। আজও আমরা মানুষ ইভলভ হচ্ছি, ঠিক যেভাবে হাতের নখ বৃদ্ধি পায়, যেটাকে আমরা দেখতে পাই না, কিন্তু একটা লম্বা সময় পরে এটা অনেকটাই বড় হয়ে যায়। এইভাবেই এভলিউশনের প্রক্রিয়া অনেকটাই ধীরে হয়ে থাকে এবং আগামীতে আসা মিলিয়ন বছরে না জেনে আমরা মানুষ কোনরূপে পরিবর্তন হয়ে যাব। এখন আমরা এমন কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি যেগুলো আমাদেরকে লাগাতার পরিবর্তন করছে। যেভাবে অতীতকালে আমাদের মানবের বেশ কিছু প্রজাতি ছিল, ঠিক একইভাবে হতে পারে ভবিষ্যতে মানুষের আরও বেশ কয়েকটি প্রজাতির তৈরিও হতে পারে। আজ আমরা আমাদের এই জীবনের লম্বা ইতিহাসকে জানি যে কিভাবে জীবনের বিকাশ হলো, কিন্তু একটি প্রশ্ন আজও বিজ্ঞানীদেরকে পাগল করে দেয় যে আমাদের এই পৃথিবীতে জীবনের সৃষ্টি কি করে হলো, কে এই পৃথিবীতে জীবনের বীজ রাখল? এটা একটি অনেক বড় রহস্য। কিন্তু কিছু বিজ্ঞানীদের অনুসারে 4 বিলিয়ন বছর পূর্বে যখন পৃথিবীতে অ্যাস্ট্রয়েডের বৃষ্টি হয়েছিল, তখন ওই সমস্ত অ্যাস্ট্রয়েডের মধ্যেই অ্যামিনো অ্যাসিড মলিকিউলসের রূপে লাইফও তার সূক্ষ্ম রূপে পৃথিবীতে আসে। কিন্তু যদি এটা সত্য হয়, তাহলে এই প্রশ্ন আসে যে তাহলে আমাদের মতোই জীবন অন্য কোনো গ্রহে কেন তৈরি হচ্ছে না? কেন শুধুমাত্র এই পৃথিবীতে জীবন এবং মানব সভ্যতা টিকে আছে? আমরা কেন এখনো পর্যন্ত অন্য গ্রহে জীবনের খোঁজ পাই না? এই বিষয়ে আপনার কি ভাবনা? কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনার মূল্যবান রায় কমেন্টের মাধ্যমে জানান। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.